আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? এই তো চলে এলাম আরেকটি Vlog video share করতে। এই দেখুন, আপনাদের জন্য সবজির কম্বো নিয়ে এসেছি। যেহেতু এখন আমি রান্না করব, তাই ডালার মধ্যে সবজিগুলো একটু গুছিয়ে নিলাম। আর এখানে ট্যাংরা মাছগুলো ভালো মতো ওয়াশ করে নিয়েছি আমি। একদম দেশি ট্যাংরা, টাটকা ফ্রেশ দেখেই বোঝা যাচ্ছে। তাই আমার কাছে মনে হলো অন্য কোনো সবজি দিয়ে না রান্না করে যদি আমি টমেটো আর এরকম আলু কুচি দিয়ে চচ্চড়ি করি, তাহলে হয়তো খেতে ভীষণ ভালো লাগবে। তো যে ভাবনা সেই কাজ। এখানে আমি তেলের সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন পেস্ট, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর আলু কুচি, টমেটো সব একদম পরিমাণ মতো নিয়ে তারপর ভালো মতো মিক্স করলাম। এটাকে অনেকটা সময় ধরে ভালো মতো মিক্স করে নিতে হবে, যেন সমস্ত মশলাগুলো এই আলু, টমেটো মানে ভিতরে ঢুকে যায়। প্রায় 3-4 মিনিট ভালো মতো মিক্স করে তারপর এখানে মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে অনেকটা ম্যারিনেটের মতো করে তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিতে হবে। আর চচ্চড়ির মধ্যে একটু তেলটা বেশি দিলে ভালো লাগে খেতে। এখানে জিরা বাটা বা জিরার গুঁড়ি যে কোনো একটা ইউজ করলেই হয়। সো সব কিছু ভালো মতো মিক্স করে পরিমাণ মতো পানি দিয়ে আমি কিন্তু বার্নারে বসিয়ে দিলাম। সো ঢাকনাটা ঢেকে এখন কিছুক্ষণ ওয়েট করব। যখন পানিগুলো একটু কমে আসবে তখন ধনেপাতা কুচিগুলো উপরে দিয়ে দিয়েছি। যখন আর একটু পানি শুকিয়ে আসবে তখন এটাকে নামিয়ে এরকম পরিবেশন করে নিলাম। দেখতে না যতটুকু লোভনীয় লাগছে, খেতে কিন্তু তার চেয়ে দ্বিগুণ স্বাদের হয়েছিল। ট্যাংরা মাছ দিয়ে এরকম করে চচ্চড়ি করে আপুরা যদি কখনো খেয়ে থাকেন প্লিজ কমেন্ট করে জানাবেন। ঘরের সমস্ত কাজকর্ম সেরে তারপর দুই ছেলেকে নিয়ে একটু বাইরে বের হলাম। আমার দুই ছেলের কিছু কেনাকাটা ছিল, সেগুলো কেনাকাটা করে বাসায় ফেরার সময় বাড়ির পাশে এরকম একটা চটপটি ফুচকার স্টল আছে, ভাবলাম এখানে ওদেরকে কিছুটা সময় দেই। আমার এক ছেলে চটপটি পছন্দ, আরেক ছেলে ফুচকা। রিয়ানের চটপটি ভালো লাগে আর রায়দের ফুচকা। আমিও একটা সময় প্রচুর চটপটি ফুচকা খেয়েছি, বাট এখন অনেকটাই চেঞ্জ হয়েছি, কারণ আমার কাছে এখন আর বাইরের স্ট্রিট ফুডগুলো খুব একটা খেতে ভালো লাগে না। অনেকটা খুঁতখুঁতনে, মানে কি বলবো, ফোবিয়া টাইপের হয়ে গেছে খেতে, মানে কি বলবো আর ভালোই লাগে না। তারপরও ছেলেদেরকে নিয়ে একটু আসলাম, তাই ভাবলাম একটু দোকানটা ঘুরে ঘুরে দেখি। দোকানটা বেশ বড়, ভিতরে অনেকটা স্পেস আছে। এখানে একই সাথে চটপটি, হালিম, ফুচকা, কফি এসব পাওয়া যায়।
আর পরিবেশটাও মোটামুটি ভালোই আছে, নিট অ্যান্ড ক্লিন মনে হচ্ছে। আমি ঘুরে ঘুরে একটু ভিডিও করছিলাম, তাই আমার দুই ছেলে আমাকে খুঁজতে এসেছে আমি কোথায় গেলাম। সো এই যে বাইরে ওদেরকে বসিয়ে দিয়েছি, স্পেসটা আমার কাছে ভালোই লেগেছে। আর ডেকোরেশনটাও কিন্তু অস্থির ছিল। এই যে এরকম করে তারা সাজিয়ে রেখেছে। আর সকালেটা সকালে, দুপুরটা দুপুরে, বিকেলটা বিকেলে, এভাবেই তারা এখানে আয়োজন করে। তাই ভাবলাম ছেলেদেরকে এখানে একটু টেস্ট করাই। ওরা বলছিল খুব ভালো হয়েছে আম্মু, রিভিউটা সেই। ওদের এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছে খাবারটা ওদের খুব ভালো লেগেছে। যাই হোক, ছেলেরা খুশি তো আমি খুশি। আমারও জিভে পানি চলে আসছিল খাওয়ার জন্য। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।